নার্সিং ভর্তি পরীক্ষা যারা দিয়েছো এবং কি সরকারিতে যারা চান্স পেয়েছো তাদের ক্ষেত্রে ফর্ম পূরণ, সরকারি প্রতিষ্ঠানে যারা চান্স পেয়েছো তাদের ক্ষেত্রে ভর্তি ফর্ম পূরণ কিভাবে করতে হয় এবং কি প্রয়োজনীয় কাগজপত্র কি লাগবে বা কত টাকা খরচ হবে ভর্তি হওয়ার আগে, এই বিষয়টা দেখব। তো তোমরা জানো যে তোমাদের নোটিশ প্রকাশিত হয়েছে এবং কি ভর্তির ডেট দিয়েছে। তো ভর্তির ডেট দেওয়ার আগে সেই 2 নম্বর নির্দেশনাতে কি দিয়েছে চলো একটু দেখে আসি, তারপর আমরা সেই নির্দেশনা অনুযায়ী কাজ করব। তো ভিডিওটি দেখা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ যারা সরকারি নার্সিং কলেজ বা ইনস্টিটিউটে চান্স পেয়েছে তাদের ক্ষেত্রে। তো চলো দেখি সেই নিউজটা কি বলছে। তো ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা এই চ্যানেলে ভিডিও দেখে উপকৃত হচ্ছ তারা অবশ্যই চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। তো চলো শুরু করি। তো প্রথমে আমাদের এই যে বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিলের মেন ওয়েবসাইটে আসলে আমরা এখানে নোটিশ দেখতে পাবো। সো নোটিশে কি বলছে, নোটিশে যেটা বলছে 2 নম্বর পয়েন্টে, অর্থাৎ তোমাদের এখানে 1 নম্বর পয়েন্টে প্রয়োজনীয় কাগজপাতি দিয়ে দিয়েছে যে কি কি কাগজপাতি তোমাদের লাগবে এবং কি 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 করতে হবে, এই বিষয়টা তোমাদের 2 নাম্বার পয়েন্টে বলছে। তো 2 নাম্বার পয়েন্টের আগে আমরা গুরুত্বপূর্ণ তারিখ দেখি যে সরকারি নার্সিং ইনস্টিটিউট, এই যে গুরুত্বপূর্ণ তারিখ অর্থাৎ 20 মে 2025 তারিখ থেকে 28 মে 2025 তারিখ পর্যন্ত তোমাদের ভর্তি কার্যক্রম চলবে। সো এখন ভর্তি কার্যক্রম প্রক্রিয়ার আগে কিন্তু ফর্ম পূরণ করতে হবে। এটা কিন্তু এখানে 2 নাম্বার স্পষ্টভাবে বলে দিছে যে তোমাদের যে প্রয়োজনীয় কাগজপত্রগুলো থাকবে সেই প্রয়োজনীয় কাগজপত্রগুলো অর্থাৎ কাগজগুলা, যেই 7টা তোমাদের বা 7টা কোনো কোনো কলেজ নিচ্ছে, 8টারও বেশি নিচ্ছে কাগজপাতি, বা এখানে তোমাদের কিন্তু উল্লেখ সুন্দর করে উল্লেখ করে দিয়েছে যে কি কি কাগজপাতি তোমাদের লাগবে। এখানে তোমাদের ফাইলগুলা অর্থাৎ প্রয়োজনীয় ডকুমেন্টসগুলা তোমাদের জেপিজি ফরম্যাট করে নিতে হবে। এখন জেপিজি ফরম্যাট করলা কিন্তু 1 MB বেশি হওয়া যাবে না, অর্থাৎ 1 MB ভিতরে থাকতে হবে। তো এই বিষয়টা কিভাবে এগুলোও দেখবো এবং কি এখানে তোমাদের আবেদন প্রক্রিয়া এই যে এডমিশন বাটনে দেখাবে এবং কি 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 মানে হচ্ছে যে প্রসেস আছে, অর্থাৎ তোমাদের এখানে 2 নম্বর পয়েন্টে কিন্তু সুন্দরভাবে বলে দিছে। তো এই 2 নম্বর পয়েন্ট অনুযায়ী আমরা এখন কাজ করব। তো প্রথমে তোমাদের যে কাজটা করতে হবে যে এই যে এই ওয়েবসাইট থেকে আসে তোমাদের এই যে 2024-25 শিক্ষাবর্ষে সরকারি প্রতিষ্ঠানের ভর্তি ফর্ম পূরণের লিঙ্ক, অর্থাৎ এই লিঙ্কে যদি আমরা ক্লিক করি তাহলে ঠিক আমাদের এরকম ইন্টারফেস আসবে। সো এখানে তোমাদের বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিল অর্থাৎ যারা সরকারিতে চান্স পেয়েছো তাদের ক্ষেত্রে এই ফর্মটা পূরণ করার পর একটা পিডিএফ বাই হবে, সেই পিডিএফটা নিয়েই কেবল ভর্তি হইতে যাইতে হবে। তোমার গার্জেনের স্বাক্ষর থাকবে এবং কি তোমার স্বাক্ষর দিয়ে মূলত ভর্তি হইতে যাইতে হবে এবং কি টাকা নিতে হবে এবং কি প্রয়োজনীয় কাগজপাতি নিয়ে তোমাকে ভর্তি হইতে যাইতে হবে। তো এখন আমরা একে একে দেখব। তো প্রথমে আমাদের এই যে এখানে সেশন সিলেক্ট করা লাগবে, তারপর তোমার রোল নাম্বার দেওয়া লাগবে, অর্থাৎ নার্সিং ভর্তি পরীক্ষার যে রোল নাম্বারটা ছিল সেই রোল নাম্বারটা তুমি এখানে দিবা। রোল নাম্বার বসানোর পর তোমার এখানে সিরিয়াল নাম্বার, এখন এই সিরিয়াল নাম্বারটা তুমি কোথায় পাবা? সিরিয়াল নাম্বারটা পাবা তোমার এডমিট কার্ডে। নার্সিং ভর্তি পরীক্ষার যে এডমিট কার্ড আছে সেই এডমিট কার্ডে কিন্তু রোল নাম্বারের ঠিক নিচে সিরিয়ালটা দেওয়া আছে, সো সেই সিরিয়ালটা অবশ্যই এখানে বসাবা। I am not robot এখানে টিকমার্ক দিয়ে আমরা ভিউ রেজাল্টে ক্লিক করব। তো ভিউ রেজাল্টে ক্লিক করলে ঠিক আমাদের এরকম ইন্টারফেস দেখাবে। এখানে তোমার প্রয়োজনীয় তথ্য দেখাবে এবং কি তুমি কত মেরিট পজিশনে আছো, কত নাম্বার আছে, এই বিষয়গুলো এখানে দেখাবে এবং কি তুমি কোন ইয়ারে ভর্তি হয়েছো এবং কি তুমি কোন কলেজে চান্স পেয়েছো সেই আর জিনিসগুলো কিন্তু তথ্যগুলো কিন্তু এখানে দেখাবে। দিয়ে এই যে নিচে এডমিশন, এখানে আমাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে ঠিক আমাদের এখানে ভেরিফাই করার প্রয়োজন পড়বে। So merit student verification, so merit student ভেরিফিকেশনের এখানে আমাদের কি কি দিতে হবে, ইউজার আইডি এবং পাসওয়ার্ড। ঠিক আবেদন করার সময় যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড তোমাকে দিয়ে দিয়েছিল, যেটা দিয়ে তুমি এডমিট কার্ড ডাউনলোড করছিলা, ঠিক সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড এখানে বসাইতে হবে। ইউজার আইডি এবং পাসওয়ার্ড সঠিকভাবে বসানোর পর আমরা সাবমিট অপশনে ক্লিক করব। সাবমিট অপশনে ক্লিক করলে ঠিক আমাদের এরকম ইন্টারফেস আসবে। এখানে আমাদের আর কিছু তথ্য দেওয়ার প্রয়োজন পড়বে, যে তথ্যগুলো অলরেডি এই যে ফাঁকা জায়গা আছে আর যেগুলো পূরণ আছে সেগুলো আমাদের পূরণ করার কোনো প্রয়োজন নেই, যেগুলো ফাঁকা জায়গা আছে সেগুলো আমাদের পূরণ করতে হবে। সো একে একে দেখব যে কি কি পূরণ করতে হচ্ছে। তো এখানে তোমার ফুল নেম দিতে হবে অবশ্যই বাংলা থেকে। একটু নিচে স্ক্রল করলে আর ধর্ম সিলেক্ট করতে হবে, তুমি যে ধর্মের হয়ে থাকো সেটা সিলেক্ট করতে হবে। তারপর গার্জিয়ান নেম, তোমার বাবার নাম সিলেক্ট করতে হবে। তারপর পাসপোর্ট আছে কিনা সেটা সিলেক্ট করতে হবে। তারপর রিলেশন টু গার্জেন, তোমার গার্জেনকে সেটা সিলেক্ট করবা। তারপর কোটা আছে কিনা, যে কোটা আছে সেটা সিলেক্ট করবা। তারপর এখানে তোমাদের ম্যারিড স্ট্যাটাস যেটা আছে সেটা সিলেক্ট করবা, অবশ্যই এটা যেটা আছে সেটা সিলেক্ট করবা। তারপর তোমাদের এখানে এনআইডি কার্ড অথবা বার্থ সার্টিফিকেট অর্থাৎ জন্ম নিবন্ধন, যদি এনআইডি কার্ড না হয়ে থাকে তাহলে তোমাদের জন্ম নিবন্ধন এবং কি তোমাদের মোবাইল নাম্বার। এখন এখানে মোবাইল নাম্বার, তুমি যে মোবাইল নাম্বারটা দিয়ে আবেদন করেছিলা সেই মোবাইল নাম্বারটা দিবা, দিয়ে ইমেল অ্যাড্রেস দিবা। অবশ্যই যে ইমেল অ্যাড্রেস আবেদন করার সময় দিয়েছিলা সেই ইমেল অ্যাড্রেসটা দিবা। তারপর দিয়ে পার্মানেন্ট অ্যাড্রেস আছে, অর্থাৎ পার্মানেন্ট অ্যাড্রেস একটু যদি নিচে স্ক্রল করি, তারপর এখানে পার্মানেন্ট অ্যাড্রেসের জায়গায় তোমার ডিভিশন সিলেক্ট করবা, ভিলেজ সিলেক্ট করবা, ডিস্ট্রিক্ট সিলেক্ট করবা, পোস্ট অফিস সিলেক্ট করবা, থানা এবং কি পোস্ট কোড। টিক মার্ক দিয়ে যদি পার্মানেন্ট অ্যাড্রেস আর প্রেজেন্ট অ্যাড্রেস ঠিকঠাক থাকে তাহলে অবশ্যই এখানে টিক মার্ক দিয়ে তোমরা নিচে স্ক্রল করবা। নিচে স্ক্রল করলে আমরা ঠিক এরকম ইন্টারফেস দেখতে পাবো। এখানে আমাদের কিছু তথ্য দেওয়া প্রয়োজন পড়বে, যেটা হচ্ছে অবশ্যই এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড, তুমি এসএসসি ইকুইভ্যালেন্ট অর্থাৎ তুমি এসএসসিতে কোথায় ছিলা সেটা সিলেক্ট করবা, এইচএসসিতে কোথায় ছিলা সেটা সিলেক্ট করবা। তারপর তোমার এখানে ডিউরেশন এটা সিলেক্ট করবা। তারপর যেখানে যেখানে ফাঁকা আছে সেই জিনিসগুলো অবশ্যই সতর্কতার সাথে এখানে তোমার রেজিস্ট্রেশন নাম্বার অবশ্যই সতর্কতার সাথে এগুলো ফিল আপ করবা। দিয়ে আরেকটু নিচে স্ক্রল করলে ঠিক আমরা এরকম ইন্টারফেস দেখতে পাবো। এখানে আমাদের সকল কিছু ইনফরমেশন কিন্তু এখানে সাবমিট করার প্রয়োজন পড়বে। ঠিক কোনটা, যে আমি একটু যদি তোমাদের নোটিশ বারে দেখাই, যে এই যে অবশ্যই স্ক্যান, উপরোক্ত কাগজপত্র পরিষ্কারভাবে স্ক্যান করে জেপিজি অথবা পিডিএফ ফরম্যাট কম্পিউটারে সংরক্ষণ করে নিতে হবে। প্রতিটি ফাইল সাইজ 1 MB 1 megabyte এর কম হতে হবে। অবশ্যই এই উপরের কাগজপত্রগুলা অর্থাৎ যে কাগজপত্রগুলো দিছে যে ভর্তির জন্য জমা দিতে হবে, এই যে এই কাগজপত্রগুলো অবশ্যই আর তোমাদের ফাইল জেপিজি করে নিতে হবে, অর্থাৎ সংরক্ষণ করতে হবে। ঠিক এখানে এসে আমাদের যেটা প্রয়োজন এসএসসি ইকুইভ্যালেন্ট সার্টিফিকেট, সেটা দিয়ে আমরা কিন্তু এই যে এখানে ক্লিক করলে আমাদের কিন্তু মেমোরিতে নিয়ে যাবে, মেমোরিতে দিয়ে আমরা আপলোড করে দিব। অর্থাৎ এখানে তোমাদের যেগুলা দরকার সেগুলো অবশ্যই তোমরা আপলোড দিয়ে দিবা। দিয়ে একটু নিচে স্ক্রল করলে এই যে সেভ অপশন আছে, ঠিক সেভ অপশন, অর্থাৎ এতক্ষণ যেগুলো আমরা বসাইলাম সেগুলো কিন্তু একটা পিডিএফ ফাইল দিয়ে দিবে। সো সেই পিডিএফ ফাইলটা অবশ্যই ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড করার পর তোমার ওখানে ফাদার্স অর্থাৎ গার্জিয়ানের স্বাক্ষর থাকবে এবং কি তোমার স্বাক্ষর থাকবে, যে স্বাক্ষর দিয়ে এবং কি প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে এবং কি টাকা নিয়ে ভর্তি হইতে যাইতে হবে। তো এই হচ্ছে নার্সিং ভর্তি পরীক্ষায় যারা সরকারিতে চান্স পেয়েছো তাদের ক্ষেত্রে করণীয় এবং কি ফর্ম পূরণ কীভাবে করতে হয় এই বিষয়টা কিন্তু দেখাইলাম। সো অবশ্যই তোমরা ফর্ম পূরণ করার ক্ষেত্রে অবশ্যই সঠিকভাবে তথ্য ইনপুট করবা এবং কি চাইলে তুমি এটা নিজের ফোন থেকেও করতে পারো। গুগল ক্রোমে যাবা এবং কি ডেস্কটপ সাইট করে নিয়ে এই কাজগুলো করবা। তো এখন তোমাদের ফাইল এমবি বা সাইজ কীভাবে কমাইতে হয় এই বিষয়টা দেখার পালা। তো গুগল ক্রোমে এসে আমরা সার্চ করব যে photo resize, PHOTO photo resize লিখে সার্চ করলে আমাদের প্রথম যে ওয়েবসাইট আসবে, এই যে প্রথম যে ওয়েবসাইটটা আসবে এই ওয়েবসাইট যায় আমরা ফাইল সাইজ কমাই নেব, দিয়ে তোমাদের ওখানে আপলোড দিতে হবে। যদি ফাইল সাইজ বেশি হয়ে থাকে তাহলে কিন্তু আপলোড নেবে না। তো এই হচ্ছে তোমাদের 2024-25 শিক্ষাবর্ষের নার্সিং ভর্তি পরীক্ষার আর যারা চান্স পেয়েছো সরকারিতে তাদের ভর্তি হওয়ার আগে যে কাগজপত্রগুলো নিয়ে যাইতে হবে এবং কি কাগজপত্রগুলো নেওয়ার আগেই আমাদের এই ফর্মটা পূরণ করতে হবে। তো এই ওয়েবসাইটে আসলে তোমরা হয়তোবা এটা দেখতে পাবা। সো এই যে এই লিঙ্কে ক্লিক করলে তোমাদের ঠিক ওই রকম ইন্টারফেস দেখাবে এবং কি ইন্টারফেস খুলে যাবে। তারপর তোমরা সে সুন্দর করে ফর্ম পূরণ করে সে ফর্মটা বাই করার পর তোমরা ভর্তির জন্য যাবা আর কি। তো এই হচ্ছে বিষয়। তো দেখা হচ্ছে নতুন কোনো আপডেট ইনফরমেশন, আপডেট কোনো ভিডিওর সাথে। সে অবধি ভালো থাকবা। আসসালামু আলাইকুম।